Hello students, welcome to this video. এই ভিডিওটি হচ্ছে সিকোয়েন্স অ্যান্ড সিরিজ চ্যাপ্টারের সেকেন্ড ভিডিও। ওকে, আগের ভিডিওতে আমরা দেখেছি যে সিকোয়েন্স কি এবং তার করেসপন্ডিং সিরিজ কি। এই ভিডিওতে আমরা সিকোয়েন্সের একটা স্পেশাল টাইপ অ্যারিথমেটিক প্রোগ্রেশন বা সমান্তর প্রগতি নিয়ে আলোচনা করব। ওকে, তো তার আগে বলে রাখি যে সিকোয়েন্স সবসময় যে কোনো নির্দিষ্ট প্যাটার্ন ফলো করবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু সিকোয়েন্স এই চ্যাপ্টার মানে তোমাদের সিলেবাসে Class 11 মেনলি যে কতকগুলো টাইপের সিকোয়েন্স নিয়ে আলোচনা করা হবে, যেগুলো কতকগুলি নির্দিষ্ট প্যাটার্ন ফলো করবে। ওকে, তো তার মধ্যে একটা হচ্ছে অ্যারিথমেটিক প্রোগ্রেশন বা সমান্তর প্রগতি। তো মনে করো তোমার কাছে একটা সিকোয়েন্স আছে, সিকোয়েন্সটা হচ্ছে u1, u2, u3, u4, u5, u6, এইভাবে এলিমেন্টগুলো আছে। ওকে, আমি এক্ষেত্রে ইনফাইনাইট সিকোয়েন্স নিচ্ছি। তো এটা একটা সিকোয়েন্স বা অনুক্রম বলা আছে। ওকে, এখন এই অনুক্রমটি যদি একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে, নির্দিষ্ট প্যাটার্নটা এই রকমের যে u1-এর সঙ্গে কোনো একটা সংখ্যা ডি যোগ করার পর u2 পাচ্ছি, আবার u2 এর সঙ্গে ডি যোগ করার পর u3 পাচ্ছি, u3 এর সঙ্গে ডি যোগ করার পর u4 পাচ্ছি, এবং u4 এর সঙ্গে ডি যোগ করার পর u5 পাচ্ছি, সিমিলারলি u5 এর সঙ্গে ডি যোগ করার পর u6 পাচ্ছি। এইভাবে যদি চলতে থাকে ব্যাপারটা, মানে একটা পদের সঙ্গে ডি যোগ করার পর পরবর্তী পদটা যদি আমি পাই, তাহলে এই সিকোয়েন্সটাকে বলা হবে যে সমান্তর প্রগতিতে আছে। ঠিক আছে, সমান্তর প্রগতিতে আছে কে না এই ইউএন সিকোয়েন্সটি। ওকে, ইউএন সিকোয়েন্সটি বা এরিথমেটিক প্রোগ্রেশনে আছে। ওকে, তো এই যে ডি এটা কি না দুটো কনসিকিউটিভ পদের বা পরপর পদের ডিফারেন্সটা, তাই না? মানে u2 minus u1 বলতে পারি, বা u3 minus u2 বলতে পারি, বা u4 minus u3 বলতে পারি। এগুলো, এটা হচ্ছে ডি। জেনারেলি যদি আমরা মোস্ট জেনারেল ভার্সনে লিখতে চাই তাহলে এটাকে লিখতে পারি যে u r plus 1 minus u r, right? যেখানে আরটা হচ্ছে 1, 2, 3, 4, এই স্বাভাবিক সংখ্যাগুলো। দেখো আর এর ভ্যালু 1 বসাও তাহলে পাবে u2 minus u1, যদি আর এর ভ্যালু 2 বসাও তাহলে পাবে u3 minus u2, যদি আর এর ভ্যালু 3 বসাও তাহলে পাবে u4 minus u3, আর এর ভ্যালু যদি 4 বসাও তাহলে পাবে u5 minus u4। ওকে, তো এটাকে ডিটাকে বলা হয় কমন ডিফারেন্স বা বাংলাতে বলা হয় সাধারণ অন্তর। ওকে, কমন ডিফারেন্স বা সাধারণ অন্তর। তো দেখো তোমাদের মাথায় এই কোশ্চেনটা আসতে পারে যে ডি অ্যাড করেই কেন পাবো সবসময়, ডি সাবট্রাক্ট করে বা ডি বিয়োগ করেও তো পেতে পারি না। তো সেক্ষেত্রে ব্যাপারটাকে এরকমভাবে ভাবা যেতে পারে যে কোনো একটা সংখ্যা আছে 1, ওয়ানের সঙ্গে আমি 1 না u1ই ধরো, ঠিক আছে, u1 এর সঙ্গে আমি কিছু যোগ করার পর বিয়োগ করার পরে u2 পাচ্ছি, তার সঙ্গে আবার কিছু বিয়োগ করার পরে u3 পাচ্ছি, ঠিক আছে। তো এই ব্যাপারটাকে এভাবেও ভাবতে পারো যে আমি অ্যাড তো করছি কিন্তু ডি এর জায়গায় মাইনাস ডি অ্যাড করছি, সিমিলারলি এখানেও অ্যাড করছি মাইনাস ডি। ওকে, তো রেজাল্ট আসবে আমার নেগেটিভে, মানে আলটিমেটলি যোগ করার কথা বলছি কিন্তু বিয়োগ করে পাচ্ছি এলিমেন্টগুলো, এরকম ব্যাপারটাও হতে পারে। ওকে, তো ডি এর ভ্যালু, সেটা ডি এর ভ্যালুর উপর ডিপেন্ড করছে, ডি পজিটিভ হচ্ছে না নেগেটিভ হচ্ছে সেটার উপর ডিপেন্ড করছে। তো জেনারেল ফর্ম কীরকম হয়, জেনারেল ফর্ম বা সাধারণ আকার কার না কোনো একটা সিকোয়েন্স, যে সিকোয়েন্সটা অ্যারিথমেটিক প্রোগ্রেশনে আছে বা সমান্তর প্রগতিতে আছে। প্রথম পদ কিছু একটা থাকবে না, প্রথম পদ মনে করো প্রথম পদটা এ, আর আরেকটা জিনিস এখানে থাকে সেটা হচ্ছে সাধারণ অন্তর, সাধারণ অন্তর। ওকে, সাধারণ অন্তরটা মনে করো ডি, তাহলে প্রথম পদ তো সিকোয়েন্সটার এ আসবে, পরের পদটা কি আসবে, এ এর সঙ্গে আমি ডি যোগ করার পাবো, ডি যোগ করার পর পাবো। তারপরের পদটা কি হবে, এ প্লাস ডি এর সঙ্গে ডি যোগ করবো, তাই না, A plus D plus D, A plus D plus D মানে কি এ প্লাস 2D। তো এই পদটা আমি পাচ্ছি এ প্লাস 2D। তারপরের পদটা কত পাবো, এ প্লাস 2D এর সঙ্গে আবার ডি যোগ করবো মানে এ প্লাস 3D, তারপরেরটা এ প্লাস 4D, তারপরেরটা এ প্লাস 5D, এইভাবে চলতে থাকবে, তাই না। এরপর ডিপেন্ড করছে যে কতগুলো পদ থাকবে সেই সিকোয়েন্সটা বা অনুক্রমটা ফাইনাইট নিচ্ছি না ইনফাইনাইট নিচ্ছি সেটার উপর। ওকে, তো দেখো, এখন যদি এই সিকোয়েন্সটা, এটা একটা সিকোয়েন্স অবশ্যই, এই সিকোয়েন্সটার এনতম পদের কথা যদি বলি যে এর এনতম পদ কত হবে, ওকে, তোমার সামনে যদি এই কোশ্চেনটা রাখা হয় তাহলে তোমার উত্তর কি হবে এই কোশ্চেনটার প্রতি? দেখো, প্রথম পদের জন্য ডি যোগ হয়নি, দ্বিতীয় পদের জন্য একটা ডি যোগ হয়েছে, তৃতীয় পদের জন্য দুটো ডি যোগ হয়েছে, চতুর্থ পদের জন্য তিনটে ডি হয়েছে, পঞ্চম পদের জন্য চারটে ডি যোগ হয়েছে, ওই 6 নম্বর পদের জন্য পাঁচটা ডি যোগ হয়েছে এর সঙ্গে, তাই না? তাহলে এর সঙ্গে ডি তো আমার যোগ হবে, কিন্তু কতবার ডি যোগ হবে? n minus 1 বার, তার মানে n minus 1 D, এটা হচ্ছে আমার এনতম পদ। ওকে, এটা হচ্ছে এনতম পদ। এক্সাম্পল নেওয়া যাক এর উপরে। মনে করো একটা সিকোয়েন্স দেওয়া আছে 1 5 9 13, এইভাবে একটা সিকোয়েন্স দেওয়া আছে, ঠিক আছে? এটা একটা infinite sequence. Okay, infinite sequence. এই সিকোয়েন্সের যদি এনতম পদ বের করতে বলে কত হবে, তাহলে তোমার অ্যান্সার কী হবে? দেখো, ইউ ওয়ানটা হচ্ছে এখানে 1, তাই না? You two হচ্ছে 5, U three 9, U four 13। তো এখানে কমন ডিফারেন্স দেখো কত আসছে, কমন ডিফারেন্স 5 মাইনাস 1 যদি করি তাহলে 4 আসবে, 9 মাইনাস 5 4, 13 মাইনাস 9 4। তো কমন ডিফারেন্স এখানে 4 আসছে, তাই না? প্রথম পদ এখানে কত? প্রথম পদ হচ্ছে U1, তাই না? 1। তাহলে এনতম পদ কত আসবে? এনতম পদ সেটা হবে 1 plus n minus 1 into d, right? মানে 4। তো এটা আসছে তোমার 1 প্লাস 4n minus 4, মানে 4n minus 3। তাহলে এনতম পদ, এখানে এন এর ভ্যালু যদি তোমাকে কোনো স্পেসিফিক্যালি কোনো ভ্যালু বলে দেয়, মনে করো 10তম পদ। ওকে, তাহলে কত আসবে সেটা? এনের জায়গায় জাস্ট 10 পুট করো এখানে, তো 4 ইন্টু 10 মাইনাস 3, তো 40 মাইনাস 3 37। তোমরা এই সিকোয়েন্সটাকে যদি এইভাবে সব পদগুলো লিখতে থাকো এবং লিখতে লিখতে দেখবে যে দশম পদের জায়গায় 37 আসবে। ওকে, I hope এতটা পর্যন্ত তোমাদের সব ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট পার্টে যাওয়া যাক। যে কোনো একটা আমরা সিকোয়েন্স নিয়ে আলোচনা করছি, যে সিকোয়েন্সটা এপিতে আছে বা অ্যারিথমেটিক প্রোগ্রেশনে আছে বা সমান্তর প্রগতিতে আছে, সমান্তর প্রগতিতে আছে একটা সিকোয়েন্স, মনে করো সিকোয়েন্সটা হচ্ছে ইউএন, বা হ্যাঁ ঠিক আছে ইউএনই ধরছি আমি। তাহলে এই সিকোয়েন্সের অনুরূপ শ্রেণী কি? সেটা হচ্ছে u1 plus u2 plus u3 plus dot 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 plus un, তাই না? এরপর এই এন সংখ্যক পদকে যদি আমরা যোগ করি, যোগ করলে সেটাকে একটা নাম দেওয়া হয় স্মল এস এন, এবং এই এস এন এই সিকোয়েন্সটাকে বলা হয় sequence of partial sum, right? Car? Of UN sequence. এই জিনিসগুলো আমরা যে প্রথম ভিডিও সেখানে আলোচনা করেছিলাম। যদি এগুলো না জেনে থাকো বা না দেখো তাহলে আগের ভিডিওটি একবার দেখতে পারো। ওকে, এরপর <clears throat> ধরো ইউএন কোন একটা কতগুলো সংখ্যার একটা সিকোয়েন্স, তো এমন কোনো সিচুয়েশান আসতে পারে যেখানে সিরিজের মানটা চাই আমার। ওকে, মানে যে শুধুমাত্র প্লাস প্লাস করে এইভাবে লিখে রেখে দিলাম এটাতেই সীমাবদ্ধ না, প্লাস করার পরে মানে অ্যাড করার পরে সমস্ত ভ্যালুগুলো অ্যাড করার পরে কত মান আসছে সেটা আমি জানতে চাই, সেটার জন্য একটা নির্দিষ্ট ফর্মুলা দরকার, তাই না? তাহলে ওরকম কিছু আমরা একটু বের করানোর চেষ্টা করব। ওকে, তো মনে করো যে ইউএন সিকোয়েন্সটা সমান্তর প্রগতিতে আছে, তার মানে ইউএনটা এরকমের দেখতে হবে। ইউএন কি? ইউএন তো হচ্ছে সিকোয়েন্সটার এনতম পদ না, তাহলে ওটা দেখতে হবে a plus n minus 1 into d, এই টাইপের, যেখানে এটা হচ্ছে প্রথম পদ ইউএন সিকোয়েন্সের, অবশ্যই ইউএন সিকোয়েন্সটার প্রথম পদ, আর ডি হচ্ছে সাধারণ অন্তর বা কমন ডিফারেন্স। ওকে, তাহলে দেখো এসএন বলতে কি বোঝাচ্ছে? এসএন বলতে বোঝাচ্ছে u1 plus u2 plus u3 plus u4 plus dot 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 plus un, right? N সংখ্যক পদের যোগফল।
এটা বোঝাচ্ছে। তাহলে এটাকে আমি দেখো এইভাবে লিখতে পারি, S n equals to a plus a plus d plus a plus 3d, এই সরি a plus 2d, আগে 2d আসবে না তারপর 3d, a plus 2d plus dot dot dot, এভাবে লাস্ট টার্ম কত আসবে a plus n minus 1 into d. Okay, আমি এস এনটাকে আবার অন্যভাবে লিখছি, এখানে প্রথম থেকে এনতম পদে লিখলাম, এরপরে এনতম পদ যেটা সেটা প্রথমে লিখছি আমি। তাহলে a plus n minus 1 into d, দেখো প্রথম দিক থেকে যোগ করি বা শেষ দিক থেকে আমি যোগ করি, রেজাল্ট তো সেম আসবে না, যেহেতু এখানে ফাইনাইট নাম্বার অফ এলিমেন্ট আছে, মানে কতগুলো এন সংখ্যক পদকে আমি যোগ করছি তার জন্যে কিন্তু, ঠিক আছে। ইনফাইনাইটের ক্ষেত্রে কিন্তু সব কিছু গন্ডগোল হয়ে যায়, ওই জিনিসগুলোকে এখন এখানে আনার দরকার নেই। তো এটা হচ্ছে আমার প্রথম পদ, দ্বিতীয় পদ হবে a plus n minus 2d plus তারপরের টার্মটা আসবে দেখো a plus n minus 3d plus dot dot dot, লাস্টে আমি পাবো এ। আমি জাস্ট শেষের দিক থেকে প্রথম দিকের টার্মগুলো লিখলাম এইভাবে। এরপর অ্যাড করো, যদি অ্যাড করা হয় দেখো বাঁ দিকটা আসবে 2sn, right. এরপর এখানে কি আসবে দেখো এ প্লাস সরি এ আর এ 2a হয়ে যাবে n minus 1 into d। Just এই টার্মটাকে আর এই টার্মটাকে যোগ করো, তেমনি পরের জন্যে মানে পরের টার্মে এইটাকে আর এইটাকে যোগ করো, কি হবে এখানে এ আর এখানে এ 2a হয়ে যাবে, তো 2a plus এখানে দেখো ডি আছে আর এখানে n minus 2d আছে, এটা হয়ে যাবে n minus 1d, right. তারপরেরটা যদি চেক করো সেটাও হবে 2a plus n minus 1d plus dot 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 plus এটাকে আর এটাকে যোগ করব, এটা হয়ে যাবে 2a plus n minus 1d। Okay, তো এইরকম কতগুলো ব্র্যাকেট আছে এখানে, টোটাল n সংখ্যক ব্র্যাকেট আছে না, তাহলে একই সংখ্যক পদের আমি যোগ করছি, কতবার যোগ করছি, n বার যোগ করছি, তাহলে সিম্পলি এটা হয়ে যাবে n into 2a plus n minus 1 into d। Okay, ব্র্যাকেটের দরকার নেই আর আমার। তাহলে এখান থেকে আমি পেয়ে যাব এস এন সমান n into 2a plus n minus 1 into d by, এখানে একটা ব্র্যাকেট তো দরকার, 2। ওকে, তো এটাই হচ্ছে এন সংখ্যক কোন একটা সিকোয়েন্সের এন সংখ্যক প্রথম এন সংখ্যক পদের যোগফলের ফর্মুলা। ওকে, তো এই ফর্মুলাটাকে চলো একটা রিয়েল সিনারিওতে প্রয়োগ করা যাক। মনে করো এ হচ্ছে 1 আর ডিও হচ্ছে 1, মানে সিকোয়েন্সটার প্রথম পদ হচ্ছে 1 আর কমন ডিফারেন্স যেটা বা সাধারণ অন্তর সেটা হচ্ছে 1। তাহলে সিকোয়েন্সটা কীরকম দেখতে হবে? 1, ওয়ানের সঙ্গে 1 অ্যাড করার পরে যে টার্মটা পাবো মানে 2, 2 এর সঙ্গে 1 অ্যাড, 3, 4, এইভাবে এই একটা সিকোয়েন্স আসবে। এটা অবশ্যই একটা ইনফাইনাইট সিকোয়েন্স, তাই না? তাহলে এখানে এসএন কত আসবে দেখো, এসএন এর ফর্মুলা এটা, জাস্ট বসাও n into 2a, 2a মানে হচ্ছে 2 ইন্টু এ, রাইট? মানে 2 ইন্টু 1 মানে 2 আসবে, plus n minus 1 into d, d মানে 1 বাই 2। সিম্পলিফাই করো এটাকে, তাহলে এটা আসবে n into 1 plus n বা n plus 1, right? এটাকে লিখো n plus 1 by 2। এরপর দেখো এস এন মানে কি অ্যাকচুয়ালি এখানে এস এন মানে হচ্ছে u1 plus u2 plus এইভাবে এন পর্যন্ত, ইউএন পর্যন্ত পদগুলোর যোগফল না? তো এটা হচ্ছে, এটা 1, এটা 2, এইভাবে 3 প্লাস ডট ডট এইভাবে ইউএন মানে কত এখানে এন। তো এটা তো 1 plus 2 plus 3 plus dot dot plus n, this equals to n into n plus 1 by 2। Okay, এটাকে দেখো যদি আরও একটু আলাদাভাবে লেখার চেষ্টা করি আমরা, আলাদাভাবে এটাকে লেখা যাবে এবং সেক্ষেত্রে যেটা আসবে সেটা হচ্ছে n into a plus a plus n minus 1 into d by 2। Okay, তো এটা দেখো প্রথম পদ আর এটা হচ্ছে এনতম পদ, এন ইন্টু প্রথম পদ প্লাস এনতম পদ বাই 2, আর এনটা কি এখানে, এনটা হচ্ছে টোটাল পদ সংখ্যা। ওকে, তো এই ফর্মুলাটা চলো আরও অন্য কোনো একটা জায়গাতে অ্যাপ্লাই করে দেখা যাক। মনে করো একটা সিকোয়েন্স আছে 1 5 9 13 এইভাবে, ঠিক আছে? এখানে আমি চাইছি যে 37, ওকে, 37 পর্যন্ত পদগুলির যোগফল নির্ণয় করতে, এটা আমি চাই। ওকে, তো এর জন্য কি করতে হবে? এর জন্য আমার দেখো ফর্মুলাটাতে কি কি দরকার, প্রথম পদ দরকার, আর এটা কততম পদ, রাইট? এন মানে কি কততম পদ, তাই না? কততম পদ সেইটা দরকার আমাকে। তো এখানে 37 কততম পদ সেটা আমাকে বের করতে হবে। তো এনতম পদ মনে করছি আমি এটা একটা এনতম পদ, ওকে, 37 এনতম পদ। তো যদি এনতম পদ হয়, তাহলে এনতম পদের ফর্মুলা কি? প্রথম পদ 1 plus n minus 1 into d, ডিটা হচ্ছে এখানে কমন ডিফারেন্স। তো কমন ডিফারেন্স এগুলো থেকে বের করতে পারবে, 5 মাইনাস 1 করলে কমন ডিফারেন্স চলে আসবে, 9 মাইনাস 5 করলে কমন ডিফারেন্স চলে আসবে, তেমনি 13 মাইনাস 9 করলেও কমন ডিফারেন্স চলে আসবে, রাইট? তো ডি এর ভ্যালু এখানে 4, তো ইন্টু 4 কত আসছে দেখো, 1 প্লাস 4n minus 4, তো এটা আসছে 4n minus 3, right? তো এটার ভ্যালুটাই হচ্ছে 37, কারণ এটা এনতম পদ, এনতম পদ হচ্ছে 37 ধরেছিলাম আমি, তাহলে এটা সমান হচ্ছে 37। এবার এটাকে জাস্ট সলভ করো, সলভ করলে কি আসবে, 4n equals to 37 plus 3 মানে হচ্ছে 40, তো এন এর ভ্যালু হচ্ছে 10। তাহলে এখানে 37টা হচ্ছে 10তম পদ, রাইট? তাহলে এরপর আমি ফর্মুলাটা ইউজ করতে পারবো। ফর্মুলাটা ইউজ করলে কি হবে, অতএব 1 plus 5 plus 9 plus 13 plus dot dot dot, এইভাবে যদি আমি 37 পর্যন্ত যোগ করি তাহলে পাবো এন এর ভ্যালু কত, 10 পেয়েছি, তাহলে বসাবো এখানে 10 ইন্টু প্রথম পদ প্লাস শেষ পদ, এনতম পদ, মানে 1 প্লাস 37 বাই 2। ওকে, তো এটা যদি ক্যালকুলেট করা হয় তাহলে আসছে 10 ইন্টু 38 বাই 2। তো এটা এটা ক্যান্সেল, কত হবে 219, তো 190। এটা হচ্ছে 1 থেকে 37 পর্যন্ত যোগ করলে 190 চলে আসবে। ওকে, তো এটা আসছে কিনা তোমরা একবার চেক করে দেখতে পারো। যদি কারো মনে হয় যে আমি 1 থেকে 37 পর্যন্ত প্রত্যেকটা পদ, মাঝের পদগুলো কী কী আসছে, একটার পর একটা 4 যোগ করে করে লিখবো, তারপর যোগ করে দেখবো, দেখতে পারো 190 আসবে। ওকে, তো I hope সমান্তর প্রগতি সম্বন্ধে যা কিছু বলার ছিল সব ক্লিয়ার হয়ে গেছে, আর সব কিছু বলে দিয়েছি। হ্যাঁ, আরেকটা জিনিস মিস করে যাচ্ছিলাম যে আচ্ছা অ্যারিথমেটিক মিন বলে যেটাকে, অ্যারিথমেটিক মিন, সেটা হচ্ছে মনে করো দুটো সংখ্যা আছে এ আর বি, এদের অ্যারিথমেটিক মিন মানে হচ্ছে যে A plus B by 2। Okay, A R B এর মাঝের সংখ্যাটা মনে করো রিয়েল লাইনে এখানে এ আছে এখানে বি আছে, তাহলে অ্যারিথমেটিক মিন মানে হচ্ছে এদের জাস্ট মাঝের সংখ্যাটাকে বোঝায় A plus B by 2। Okay, এটা হচ্ছে দুটো সংখ্যার অ্যারিথমেটিক মিন। I hope আজকে যা যা পড়ানো হয়েছে বা এই ভিডিওতে যেসব জিনিসগুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলো নিয়ে কোনো ডাউট নেই। যদি ডাউট থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জিজ্ঞাসা করো, অথবা চ্যানেলের ডিসক্রিপশানে এবং এই ভিডিওর ডিসক্রিপশানেও WhatsApp গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে সেখানে আমাকে ডাউট জিজ্ঞাসা করতে পারো। ঠিক আছে, thank you, thanks for watching.